নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আজ আমি দ্বিতীয় অধ্যায় বিষ্ণু পুরাণের প্রতারক ইন্দ্রের গল্প শোনাচ্ছি। তার আগে আপনারা এটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করলে আমি মন্ত্রের যন্ত্রটাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যেতে পারবো, এটা আমি আশা রাখি। তাই আমি গতবার কি বলেছিলাম, প্রতারক ইন্দ্রের গল্পতে রাজি বলল, না তা হবে না, আধিপত্য আমার চাই, তোমরা যখন তা মেনে নেবে না তাহলে যাও, আমাকে আর বিরক্ত করো না। হার মানতে রাজি আছি, তবু অন্যের বশ্যতা কিছুতেই স্বীকার করব না। এই কথা বলে দানবেরা চলে গেল। এবার এলেন দেবতাগণ ইন্দ্রকে সঙ্গে নিয়ে। একইভাবে নিবেদন করলেন রাজা রাজির কাছে। বললেন, হে রাজন, আপনি আমাদের সাহায্য করুন, যুদ্ধে পরাজিত করুন দানবদের, ওদের সঙ্গে আমরা পেরে উঠছি না। পিতামহ ব্রহ্মার কথা মতো আমরা এসেছি আপনার কাছে, আপনি আমাদের সহায়তা করুন। রাজি বললেন, আমি আপনাদের সাহায্য করব, কিন্তু যুদ্ধের জয়লাভ হলে আমার কী লাভ হবে? ঈশ্বর ভগবান ইন্দ্র বললেন, আপনার যা মনের ইচ্ছা আমার কাছে প্রকাশ করুন, অবশ্যই তা পূরণ করব। রাজি বললেন, আমি বেশি কিছু চাইব না, কেবল একটা জিনিস, সেটা হলো ইন্দ্রত্ব, মানে ইন্দ্রের সিংহাসন। আমি দেবরাজ্যের সিংহাসনে বসতে চাই, পারবে কি দিতে আমাকে? রাজির অভিলাষ শুনে সকল দেবতারা নির্বাক হয়ে গেলেন, একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করছেন। কিন্তু ইন্দ্র কোনো চিন্তা ভাবনা না করেই বললেন, আমি রাজা, আপনি আমাদের হয়ে প্রাণ সংশয় করে লড়াই করবেন, আর আমরা আপনাকে এটুকু দিতে পারবো না, সে কি হয় কখনো? আপনার ইচ্ছা পূরণ হবে। রাজির আর কিছু বলার নেই। রওনা হলেন যুদ্ধের সাজে। শুরু হলো আবার দেবাসুরের ভীষণ যুদ্ধ। কিন্তু বেশিক্ষণ চলল না সেই যুদ্ধ। দানব পক্ষের বহু হতাহত হলো রাজির অস্ত্রের আঘাতে। পিতামহ তো আগে থেকেই বলে রেখেছিলেন, যুদ্ধে জয়লাভ হলে রাজি আমাদের পক্ষে থাকবে।
জয় হলো দেবতাদের। যে কয়জন অসুর বেঁচেছিল প্রাণ নিয়ে পালিয়ে বাঁচল, আর পিছন ফিরে তাকালো না। দেবতারা জয়োল্লাস করে উঠলেন। এবার পূর্ব সত্যমতো রাজি হবেন দেবরাজ। এলেন ইন্দ্রর রাজির কাছে, সাষ্টাঙ্গে পড়লেন তার পায়ের কাছে। আপনি আমাদের জীবনদাতা, কাজেই আপনি আমাদের পিতা। আপনি অবশ্যই পিতার কর্ম করলেন। অসুরদের যুদ্ধে হারিয়ে আপনি শুধু পিতা নন, ভয়ত্রাতাও। কি ভীষণ মহাভয় থেকে আমাদের রক্ষা করলেন। আপনি আমাদের সকল অমঙ্গল দূর করলেন। এখন আপনি আশীর্বাদ করুন যেন আমরা আপনাদের সম্মান যথাযথভাবে রাখতে পারি। আমি মন্ত্রের যন্ত্র থেকে প্রতারক ইন্দ্রের গল্প বলছি বিষ্ণু পুরাণের। আমি আগে প্রথম পাঠ বলে গেছি, এটা দ্বিতীয় পাঠ বললাম। আগামী দিনে আমি বলবো বিষ্ণু পুরাণ থেকে প্রতারক ইন্দ্রের তৃতীয় পাঠ। নমস্কার।